তুমি তো কিছু বললেই না। বাবা, আমি ডাকলুম, আমি
দেখুন, কয়েক হাজার মানুষ এই হেলিপ্যাডের পাশে, যারা ভিতরে ঢুকতে পারছে না, ভিতরে ঢুকতে পারবেও না, তারা কিন্তু এসেছে তবু দূর থেকে তাদের মুখ্যমন্ত্রীকে দেখার জন্য। হেলিপ্যাড চত্বর কয়েক হাজার সাধারণ মানুষ তারা দাঁড়িয়ে আছেন তাদের প্রাণের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য। কোথা থেকে আসছেন দিদিভাই?
আমরা বদনগঞ্জ।
কিসের টানে এসেছেন এখানে?
দিদিকে দেখতে।
দিদিকে দেখতে এসেছি, নিজেদের অভিযোগ আছে জানাতে এসেছি, কাজকে নিয়ে যেতে হবে তবে তো বলতে পারবো।
কিন্তু আপনারা এখান থেকে দিদিকে অভিযোগ কিভাবে জানাবেন?
ওই তো, ওই জন্যই তো বলছি কাজকে নিয়ে চলুন।
আপনারা তো ভিতরে ঢুকতে পারবেন না,
কেন পারবো না নিয়ে গেলে?
এটা তো প্রশাসনিক বৈঠক।
তাহলে আমরা দূর থেকেই দেখবো আর যাবো।
তাহলে আমাদেরকে ডেকেছে কেন?
হ্যাঁ,
তাহলে আমাদের এত কষ্ট করে আবার এসা উচিত হয়?
আমরা দূর থেকেই দেখবো আর বাড়ি ফিরে যাবো।
দূর থেকেই দেখবেন। শুধুমাত্র কি মমতা ব্যানার্জিকে দেখার জন্যই এসেছেন?
না, দেখার জন্য এইছি এক নম্বর।
দিদিকে ভালোবাসি বলেই এসেছি।
হ্যাঁ,
দিদিকে ভালোবাসেন বলে এসেছেন।
নাহলে কেন এত রোদে বসে থেকে দিদির জন্য অপেক্ষা করব?
দিদি তো অন্তর্যামী, সব বুঝালি আমাদের মনের মধ্যে কি আশা, আমাদের কিরকম কি রয়েছে সবই ঠিক বুঝবে। আমরা দেখেই
দিদি তো ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। আমরা স্বনির্ভর দলে কাজ করি, দিদি যেন আমাদের হচ্ছে কাজটা পার্মানেন্ট করে দেয়, আমাদের আর্জি এটা দিদির কাছে।
আমরা প্রচুর খাটি, আমরা যেখানে যাই
আমরা প্রচুর খাটি, দিদি যেখানেই বলে আমরা সেখানেই যাই। দুয়ারে সরকার বলুন, যেখানেই বলুন দিদি পাঠায় সেখানেই আমরা যাই, কিন্তু আমাদের কাজগুলো পার্মানেন্ট করতে বলবেন। আমরা চাই আমাদের কাজগুলো পার্মানেন্ট হোক।
আপনারা এই কাজ পার্মানেন্টের আশায় দিদির কাছে এসেছেন।
হ্যাঁ, আমরা দিদির কাছে এই যে এত রোদ কষ্ট করে এসেছি, কখন 9টার সময় ঘর থেকে বেরিয়েছি, না খেয়ে না দিয়ে এসেছি, শুধুমাত্র দিদিকে ভালোবাসি বলেই তো এসেছি।
না খেয়ে না দিয়ে চলে আসছি সব।
দেখতে পাচ্ছেন যারা এসেছেন
আমরা গ্রুপে কাজ করি, ট্রেনার
তোরা অভিযোগগুলো বলে।
দূর দূরান্ত থেকে, কেউ বলছে বদনগঞ্জ, কেউ বলছে আরও দূরে, তাদের কিছু অভিযোগ আছে, আবার কিছু আনন্দ নিয়ে এসছে দিদিকে দেখার জন্য। তাদের অভিযোগও আছে যে আমরা দিনরাত এক করে কাজ করি,
আমরা ট্রেনার
আমাদের যাতে কাজটা স্বনির্ভর গোষ্ঠীতে কাজ করি, আমাদের যাতে কাজটা পাকাপাকিভাবে বা সরকারিভাবে পার্মানেন্টিং হয়, সেই আবেদন দিদির কাছে রাখছে।
যেমন বেতনই হোক।
হ্যাঁ, আমাদের একটা মাস কাবারি বেতন।
দেখুন কাতারে কাতারে মানুষ আসছে।
এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি যে অস্থায়ী হেলিপ্যাড, মাননীয় মুখ্যমন্ত্রী নামবেন, সেই হেলিপ্যাড দেখাবার চেষ্টা করছি। পুরো নিরাপত্তার বেষ্টনীতে ঘেরা আছে হেলিপ্যাড, দেখতে পাচ্ছেন চারিদিকে প্রশাসনিক তরফের পুলিশ ভলেন্টিয়ার্স এবং আরও উচ্চপদস্থ প্রশাসনিক কর্তারা নিরাপত্তার বেষ্টনীতে ঘিরে রেখেছে। পাশে আমরা এটাও দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক, সাধারণ মানুষ হেলিকপ্টার এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী এসে পড়বেন, এই হেলিপ্যাডেই নামবেন। আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে আরামবাগ টাইমসের পর্দায়। দেখুন এই সেই হেলিপ্যাড, ওই দূরে দেখতে পাচ্ছেন যেখানে প্রশাসনিক বৈঠক করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চ দূর থেকে দেখাবার চেষ্টা করছি এবং এই হেলিপ্যাডেই নামবেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর কিছুক্ষণের মধ্যেই ল্যান্ডিং করবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার সাধারণ মানুষ অধীর আগ্রহে বসে আছেন, দেখছেন অধীর আগ্রহে বসে রয়েছেন তারা এক ঝলক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন। এবং কিছু উৎসুক জনতা আছে যারা শুধুমাত্র হেলিকপ্টার দেখার জন্য বসে আছেন। দাদা কেমন লাগছে? কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে।
আপনারা কিসের জন্য এসেছেন?
মমতা ব্যানার্জি সবার জন্য এসেছি, মুখ্যমন্ত্রী বক্তব্য শুনতে এসেছি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে এসেছেন। আপনারা ভিতরে প্রবেশ করতে পারছেন না, যার জন্য এখানেই দাঁড়িয়ে আছেন।
এটা কোন চ্যানেল?
দেখতে পাচ্ছেন মহিলারাও বসে আছেন অধীর আগ্রহে, কঠোর রোদ মাথায় নিয়েও বসে আছেন। কিভাবে দেখতে পাচ্ছেন আমরা দেখাবার চেষ্টা করছি আস্তে আস্তে। পুরো।
দাদা, কি বলবেন, আজ কিছুক্ষণের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী এই মাঠে আসবেন, কি বলবেন আজকে এই বিষয় নিয়ে?
মাননীয় মুখ্যমন্ত্রী অনেকদিন পরে আরামবাগে আসছে। এই যে দুদিন আগে যে আমাদের এখানে বাজেট হলো, রাজ্যের বাজেট, সেখানে দিদি সবার জন্য কিছু না কিছু দিয়েছেন। উনি কি বলে লক্ষ্মী ভাণ্ডারকে 1000 টাকা করে দিয়েছেন, তপশিলি জাতিদের জন্য ওটা 1200 হয়েছে। তাছাড়া উনি ডিএ বাড়িয়ে দিয়েছেন আরও 4%, যেটা জানুয়ারির যেটা 4% বেড়েছিল আবার সেটা 4% বেড়ে গেল। মানে মন ভরে দিয়ে গেছেন।
এই যে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা থেকে 1000 টাকা করেছেন, বিরোধীরা বলছে এটা ভোটের গিমিক, এটা শুধুমাত্র মহিলাদেরকে অপমানিত করেছেন।
হ্যাঁ, ওরা ভোটের গিমিক ওরাই বলতে পারে। ওরা কি করে, ওরা যে পেট্রোলের দামটা কমালো সেটা গিমিক নয়? তাহলে তো আমি বলবো ওটাও গিমিক। তাহলে ওরা যদি এটাকে গিমিক বলে, তাহলে আমি পেট্রোলের দামটা কমানো, গ্যাসের দাম কমানো হঠাৎ করে 2 মাস আগে, সেটা কি গিমিক নয়?
আর একটা জিনিস, তপশিলি জাতি যে মহিলাদেরকে তাদেরকে একটা সুরক্ষিত করেছে, এটাও বলছে শুভেন্দু অধিকারী কি বলছেন যে এটা তাদেরকে অপমান করা হয়েছে।
ওটাও গিমিক। ফালতু কথা। শুভেন্দু অধিকারী কথা, ও পাগল হয়ে গেছে। শুভেন্দু অধিকারী এখন কিছু করতে পারছে না, দেখছে দুদিন পরে অমিত শাহ ওকে লাথি মারবে, তাই জন্য এখন কিছু করতে না পেরে এখন পাগলের মতো বকছে।
আজকে এই মুহূর্তে যে মঞ্চে মুখ্যমন্ত্রী আসবেন, কিভাবে নিরাপত্তা ব্যবহার করা হয়েছে,
নিরাপত্তা প্রশাসনিক ব্যাপার, এটা পুরোপুরি প্রশাসনিক ব্যাপার, নিরাপত্তা পুরোপুরি প্রশাসন দেখছে। এটা
আপনারা এখানে কত লোকের আশা করেছেন?
আমরা 50,000 তো হবেই, তার বেশি হবে তো কম হবে না।
50,000 হবে, কিন্তু এটা তো সাধারণ জনসভা নয়,
না, সবার না হলেও সব জায়গা থেকে, জেলার প্রত্যেকটা জেলা থেকে আসছে। আমি চুঁচুড়া থেকে লোক এসছে, চন্দ্রনগর থেকে লোক এসছে, সব থেকে বাসের পর বাস আসছে। 50,000 তো ক্রস করে যাবেই।
মানে হুগলি জেলার সমস্ত।
পুরো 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 হুগলি জেলা শুধু আরামবাগ সাংগঠনিক জেলা নয়, ওদিক থেকেও আসছে, চুঁচুড়া চন্দ্রনগর থেকেও আসছে।
উত্তরপাড়া থেকেও আসছে।
আপনার নাম?
অরুণ দে।
আপনার পদ?
আমি বাংলার হৃদয় মমতা IT সেলের আমি হচ্ছি সভাপতি।
ধন্যবাদ।